কাছাড় জেলা প্রশাসন কৃতক har ghar tirange কর্মসূচির অংশ হিসাবে 13 অগাস্ট বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেছে। এর অধীনে যেসব কার্যক্রম অনুষ্ঠিত হবে সেগুলি হচ্ছে সকাল 7টায় শিলচর ডিসি অফিস থেকে গান্ধীবাগ পর্যন্ত তিরঙ্গা ওয়াকাথন। এটি মূলত করবে স্কুলের ছাত্রছাত্রীরা। একইভাবে বিকাল 4টায় তিরঙ্গা র্যালি শিলচর ডিসি অফিস থেকে গান্ধীবাগ পর্যন্ত যাবে। এদিকে 14 অগাস্ট বিকাল 3টায় শিলচর এসপি অফিস থেকে তিরঙ্গা বাইক র্যালি অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যা 5টার সময় শিলচরের গান্ধী ভবনে অনুষ্ঠিত হবে তিরঙ্গা কনসার্ট। এই অনুষ্ঠানগুলিতে সকল সরকারি প্রতিষ্ঠান প্রধান এবং জনসাধারণকে উপস্থিত থাকতে অনুরোধ জানানো হয়েছে। এদিকে হাইলাকান্দিতে har ghar tirange কার্যসূচির অধীনে সোমবার জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দি টাউন হলে এক কনসার্ট বা সঙ্গীত চক্রের আয়োজন করা হয়। এতে বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গীত, নৃত্য, কলা পরিবেশন করা হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিসাবে প্রদীপ প্রজ্বলন করে এই সঙ্গীত চক্রের উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিজেপি ও কংগ্রেস দলের জেলা সভাপতি স্বপন ভট্টাচার্য ও শামসুদ্দিন বরলস্কর প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন। বক্তারা স্বাধীনতা সংগ্রামে কবি সাহিত্যিকরা তাদের লেখনীর মাধ্যমে যে জাতীয়তাবোধ জাগ্রত করার প্রচেষ্টা চালান তা স্মরণ করেন। অনুষ্ঠানে 15 জন স্বাধীনতা সংগ্রামীর উত্তরাধিকারীকে সংবর্ধনা জানানো হয়। এছাড়া এক বিরাট ক্যানভাস স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে সাক্ষাৎ প্রদান করেন অতিথিরা।